Hello everyone, আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ 25 ডিসেম্বর, বড়দিনে ভগবানও যেন আমাদের এক মুঠো মিষ্টি রোদ্দুর অনেক দিন পর উপহার দিয়েছেন। এখন তো সবার ছুটি চলছে, তাতেও আজ ভোর 5:30টায় উঠে সবাই মিলে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি। সৌমিক ওদিকে গাড়ি আনতে চলে গেছে, সবাই মিলে আজকে একটু বেড়াতে যাব। বেশ কিছুদিন আগে সৌমিকেরও স্কুল ফ্রেন্ড এখানে শিফট করেছে, তখন থেকেই ঠিক হচ্ছিল কোথাও একটা ঘুরতে যাব ছুটি শুরু হলে। আজকে তাই আমরা 9 জন মিলে বেড়াতে যাচ্ছি। আর এই গাড়িটা দেখছেন, এটি হচ্ছে আজকে আমাদের সারা দিনের সারথি। সকালবেলা ভালো রোদ উঠলেও এখন দেখুন আবার সেই মেঘাচ্ছন্ন হয়ে গেছে। সকাল 7টার মধ্যেই সৌমিক বেরিয়ে পড়েছিল, তাই অত সকালে চা বিস্কুট ছাড়া তেমন আমাদের কিছুই খাওয়া হয়নি। তাই সাথে করে সবার জন্য একটু আলুর পরোটা বানিয়ে এনেছিলাম, ভেবেছিলাম রাস্তায় একটু করে খেয়ে নেব, কিন্তু দেখলেন তো এই গাড়িতে নাচ গান করতে করতে কখন যে সময় কেটে গেল বোঝাই গেল না। ও, আমরা কোথায় যাচ্ছি সেটা তো আপনাদের বলাই হয়নি। আমরা যাচ্ছি লেকরিজ স্কাই রিসর্ট বলে একটা জায়গায়। এটা টরেন্টো থেকে মোটামুটি 72 কিলোমিটার দূরে, যেতে সময় লাগবে দেখাচ্ছে 45 মিনিট মতো। আজকে আমাদের ঘুরতে আসাটা প্রায় এক বছরের প্রতীক্ষার ফল বলতে পারেন। গরমকালে 2 মাস টানা স্কুল ছুটি থাকলেও অফিসগুলো এখানে অতদিন ছুটি থাকে না, তাই সামার ভ্যাকেশানে সবাই মিলে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। আর এই ক্রিসমাসের সময়টাতে এখানকার বেশিরভাগ অফিসই বন্ধ থাকে, আর মাঝে সারা বছরের জমানো যে ছুটিগুলো থাকে সেগুলো নিয়ে নিলেই টানা বেশ ছুটি হয়ে যায়। আর কানাডার ওয়ার্ক কালচার ভীষণ ভালো জানেন তো, ছুটি পেতে কোনো অসুবিধাই হয় না। যদিও সারা বছরে 3 সপ্তাহ থেকে 4 সপ্তাহ ম্যাক্সিমাম ছুটি পাওয়া যায়, তাই যে কোনো এমপ্লয়ি তাদের ইচ্ছে মতো যে কোনো সময়ে ছুটি নিতে পারে। বিশেষত এই ফেস্টিভ্যাল সিজনগুলোতে সবাই যাতে তাদের পরিবারের সাথে আনন্দ উপভোগ করতে পারে তার জন্য এমপ্লয়িদের ছুটি নেওয়ার জন্য উৎসাহিত করা হয়। সেই জন্যেই পরিবার পরিজন বন্ধু বান্ধবদের নিয়ে ছোটোখাটো কোনো ট্রিপ করার জন্য এই উইন্টার ভ্যাকেশনটাই আদর্শ। শহরের বাইরের এই জায়গাগুলো কি অসম্ভব সুন্দর দেখুন। গতকাল রাতে এখানে বরফ পড়েছে বলে আজকে ড্রিম ক্রিসমাস ডে পালন করা হচ্ছে। আসলে বিগত 10 বছরে মাত্র এবছর নিয়ে 3বার এই ক্রিসমাস ডেতে বরফ পড়েছে। এটিই হচ্ছে ক্যানাডিয়ানদের ড্রিম।
গল্প করতে করতে আমরা পৌঁছেই গেছি। চলুন আজকে আপনাদের দেখাবো এত ঠান্ডাকে উপেক্ষা করে মানুষ কিভাবে বরফকে সঙ্গী করে তাদের জীবনযাত্রা উপভোগ করে। এখানে স্কি করার জন্য রেন্টাল ইকুইপমেন্টগুলোকে রেন্ট নেওয়া হচ্ছে। আগে থাকতেই আমাদের এখানকার এন্ট্রি ফি আর রেন্টারগুলোর টিকিট অনলাইন কেটে নেওয়া হয়েছিল, যাতে লম্বা লাইনে না দাঁড়াতে হয়। এই যে এগুলো হচ্ছে স্কি করার জন্য ভারী ভারী জুতো। এখান থেকে কালেক্ট করা হচ্ছে স্কি বোর্ড, স্কি পোল আর হেলমেট। 4 ঘন্টা স্কি করার জন্য অ্যাডাল্টদের টিকিটের মূল্য পড়েছে প্রায় ৫,৫০০ টাকা মতো, আর ছোটদের একটু কম। দেখে সোজা লাগলেও এত ভারী ভারী জুতো পরা প্রচণ্ড কষ্টের। তবে এই বোর্ডগুলোর সুবিধা হলো পা সোজাসুজি রাখলে জুতোগুলো বোর্ডের সাথে অটোমেটিক লক হয়ে যাচ্ছে, তাই সহজেই পা থেকে খুলে পড়ার চান্স খুব কম।
他们要先试一下。你莫然不去，你就跟我在这待着，去你就去。
এই জায়গাটা দেখছেন ফেন্স দিয়ে ঘেরা আছে, এই পুরো জায়গাটা হচ্ছে নিউ বিগিনারদের জন্য, তার জন্য এখানে ইনস্ট্রাক্টরও আছেন। তবে ওম সৌমিকের মতো যারা একটু স্কেটিং করতে জানে তাদের অলরেডি বডি ব্যালেন্স থাকে, তাই স্কি করা তাদের পক্ষে খুব একটা কষ্টকর না। এই যে এখানে স্লাইড বেল্টের মাধ্যমে ওপরে নিয়ে চলে যাওয়া হচ্ছে, আর ওপর থেকে স্কি করে নিচে নামতে হবে।
Very good, very good.
আজকে আমাদের টিমের মধ্যে সবথেকে প্রথমে ওম নামছে। প্রচুর মানুষ প্রথমবার স্কি করছে বলে এখানে ধুমধাম করে পড়ে যাচ্ছে, আর তাদের সাহায্য করছেন ইনস্ট্রাক্টররা।
मेरे कंट्रोल में कुछ नहीं है, अपने आप चलता।
আর এই চারিদিকে যে জায়গাটা দেখছেন এটি প্রায় 70 একর জায়গা নিয়ে 21টেরও বেশি স্কি ট্রেলস বানানো হয়েছে এখানে। তবে বরফের মধ্যে এই নিচু থেকে উঁচুতে উঠতে তো খুব কষ্ট হয়, তার জন্য লিফটিং ব্যবস্থা আছে এখানে। এই যে এখানে লম্বা লাইন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ওই লিফট রাইডিংয়ের জন্য। লিফটে করে ওই পাহাড়ের চূড়ায় তো আপনাকে পৌঁছে দেবে, তারপর স্কি করে করে এই ট্রেলসের রাস্তা ধরে নিচে নামতে হবে। তবে এই জায়গাগুলো খুব একটা পারদর্শী ছাড়া করা সম্ভব নয়। তাও দেখুন বাচ্চাগুলো কেমন চলে গেল। অগত্যা ওদের বাবারাও গেল একবার ট্রাই করতে।
মা বাবু চলে গেছে কত দূর। মিতাংশ মিতাংশ।
अरे वाह, बहुत खतरनाक जाता है भैया।
প্রায় 3 ঘন্টা টানা স্কি করে আর অসংখ্যবার পড়ে পড়ে সবাই খুব ক্লান্ত। এখন যাচ্ছি আমরা একটু লাঞ্চ করতে। গরম গরম কফি আর মুম আমাদের সবারই জন্য বানিয়ে এনেছিল কড়াইশুটির কচুরি আর আলুর দম, সেটা খেয়ে এখন আমরা এসেছি স্নো টিউবিংয়ের এখানে। এখানেও কেমন লম্বা লাইন দেখেছেন? এই লম্বা লাইন এড়ানোর জন্যই আমরা সব জায়গায় আগে থাকতে অনলাইন টিকিট কেটে নিয়েছিলাম। আগের বছর ব্লু মাউন্টেনে আমরা যখন গেছিলাম তখন তো জানা ছিল না, বিশাল লম্বা লাইনের জন্য আমরা আগের বছর স্কিটাই করতে পারিনি। এই স্নো টিউবিং যাওয়ার রাস্তাটাও ভীষণ সুন্দর, চারিদিকটা বরফে ঢাকা আর দুদিকে ফেন্স দিয়ে ঘেরা সুন্দর পথ চলার রাস্তা। বড় বড় ঝাউ গাছের ওপর স্নো পড়ে এত সুন্দর লাগছে জায়গাটা, তাই সবাই মিলে আমরা একটু ফটো রিলস বানিয়ে নিচ্ছি। এই যে পুরো জায়গাটা দেখছেন, ডান দিকে স্কি করা হচ্ছে আর এই বাঁ দিকে নীল নীল যে টিউবগুলো দেখতে পাচ্ছেন এটিই হচ্ছে স্নো টিউবিংয়ের জায়গা। এই যে এখান থেকে টিকিট দেখিয়ে টিউব কালেক্ট করে ওই প্রান্তে নিয়ে যাওয়া হচ্ছে। এখান থেকেই স্নো টিউবিং যাত্রা শুরু হবে। আর এই যে মাথার ওপর থেকে দেখছেন ওই লিফটগুলো করেই পাহাড়ের চূড়াতে যেতে হচ্ছে স্কি করার জন্য। আমরা এখানে 2 ঘন্টার জন্য টিকিট নিয়েছি, যার মূল্য পড়েছে এক একজনের $35 মতো। এখান থেকে টিউবের ওপর সবাইকে বসিয়ে দিয়ে ওই বেল্টে করে ওপরে নিয়ে যাওয়া হচ্ছে স্নো টিউবিং করার জন্য।
2 ঘন্টা টিকিট থাকলেও সূর্য অস্ত যাওয়ার পর এত ঠান্ডা লাগছে যে আমি আর সৌমিক ভেতরে ওয়ার্ম রুমে চলে এসেছি, একটু কফি নিয়ে বসে পড়েছি। আর ওম আছে ওদের সাথে, এখনও স্নো টিউবিং করছে। এখন প্রায় রাত্রির 8টা বাজছে। আমরা সবাই মিলে এবার এসেছি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে ডিনার করতে। আমরা সকলেই প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছি, কিন্তু তাও আজকে অরিন্দম দারা আমাদের বাড়িতে থাকবে বলে সবাই মিলে প্ল্যান করেছি রাত্রির জেগে গল্প করব। চলুন খেতে খেতে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে নেবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.